আসসালামু আলাইকুম। সালা ঝুঁকেগা নেহি ঝুঁকেগা নেহি বলকে বলকে সালা ঝুঁকি গায়া। ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের বিষয়ে বরাবরই তার বক্তব্য ছিল সালা ঝুঁকেঙ্গা নেহি, কিন্তু হঠাৎ করে কি এমন হলো আওয়ামী লীগের বিষয়ে এত নমনীয় ডক্টর ইউনুস? এর পেছনের কারণ কি? কূটনৈতিক চাপ নাকি অন্য কোনো কিছু? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে যে আওয়ামীলীগ দল হিসেবে বৈধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়নি, শুধু সাময়িকভাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষেধ করা হয়েছে, তাও আবার যে কোনো সময় সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। তো হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ঝুঁকে গেল? তার বক্তব্য তো ছিল সালা ঝুঁকেঙ্গা নেহি। এখন ডক্টর ইউনুস কি ভয় পেল, নাকি আন্তর্জাতিকভাবে কোনো চাপ সৃষ্টি হচ্ছে এই রাজনৈতিক দলকে নিয়ে? কারণ আওয়ামী লীগ বাংলাদেশের একটা বৃহত্তম দল, সেই দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরকম বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হলেও তাদের আচরণ রাজনৈতিক দলের মতো না। কিন্তু হঠাৎ করে বলতেছে যে আওয়ামীলীগ দল হিসেবে বৈধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত, সেটাও আবার তুলে নেওয়া হতে পারে। তার মানে কি ডক্টর ইউনুস কি পুতাই গেল? কারণ জুলাই চেতনা চেতনা বলে যারা স্লোগান দিচ্ছে গলা ফাটিয়ে, আজকে তারা কি বলবে যে ডক্টর ইউনুস কি বিক্রি হয়ে গেল, জুলাই চেতনা কি বিক্রি করে দিয়েছে? এমনই কিন্তু মন্তব্য করবেন যারা জুলাই যোদ্ধা আছে। জুলাই যোদ্ধার আবার অনেকে অনেক কিছু বলে। যাই হোক, তো এই যে ঘটনা, এখন আওয়ামী লীগের বিষয়ে ডক্টর ইউনুস নমনীয়, হঠাৎ করে সুর পাল্টাচ্ছে। এখন ডক্টর ইউনুস এবং এই এনসিপি মধ্যে একটা বিবাদ কিন্তু আগে থেকে আছে, এখন কিন্তু আবারও সেটা বড় পরিসরে দেখা যাবে। ডক্টর ইউনুস বুঝতে পারছে যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক বৃহত্তম দল, সেটাকে নিষিদ্ধ করা ঠিক হবে না এবং ভবিষ্যতে এর ভোগান্তি ডক্টর ইউনুসের ভুগতে হবে। আর এই কারণে ডক্টর ইউনুস চিন্তা করছে যে জান বাঁচাইতে হইলে, জীবন বাঁচাইতে হইলেও এই কথা এখন বলে আমাকে সমাধান অবশ্যই দিতে হবে, কারণ ভবিষ্যতে এর প্রস্থানই কিন্তু আছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শোনা যায়, যেমন গোলাম মাওলা রনিও বলে যে গ্রামীণ ব্যাংকের একটা বালুকণা খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, এটা বাস্তব। যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন হয় তাহলে ডক্টর ইউনুস এবং উপদেষ্টা পরিষদে যারা আছে, যারা সমন্বয়ক আছে, তাদের প্রত্যেকেরই কিন্তু একই অবস্থা হবে। আর গ্রামীণ ব্যাংকের যে প্রধান শাখাটা, সেটা কিন্তু হবে ছাত্রলীগের কার্যালয়। এটা কিন্তু বাস্তব।
আর হয়তো এসব বিষয় চিন্তা করেই ডক্টর ইউনূস হঠাৎ করে নমনীয় হলেন যে না, এত বড় একটা রাজনৈতিক বৃহত্তম দল, সেটাকে যদি আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে না দিই তাহলে একটা বিতর্ক সৃষ্টি হবে, কূটনৈতিক চাপ আসতে পারে। আর এই কারণেই হয়তো ডক্টর ইউনূস নমনীয় হয়ে গেছে। তো দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।